প্রত্যেক দিনের মতো আবারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই জানিও আর কমেন্ট করে দিও। প্রত্যেক দিন সকালবেলা উঠে মা আগে গপুকে ঠাকুরকে আগে সব কিছু খাইয়ে চান টান করিয়ে আগে ঠাকুরের রেডি করে নেয়, তারপরেই অন্যান্য সব কাজ হয়। আবার আমিও করি পুজো। তো প্রথমে এদিকে পুজো করা হয়ে গেছে, আর এখানে আমরা চাও খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে উনুনটাকে ভালো করে মাটি গোবর দিয়ে নেতা দিয়ে দিয়েছে। আর আমি এখানে মিছরি তুলতে উঠেছি, পুঁই মিছরি যেটাকে বলে, খেতে খুবই ভালো লাগে। পুঁই মিছরি তোলা হয়ে গেছে। আর এদিকে এই খেসারি শাকটা আছে, এই খেসারি শাকটা আজকে আলু দিয়ে ভাজা করব। তো তার জন্য আলু ভেজে নিচ্ছি আগে। আলুটা আগে হালকা ভেজে ভেজে নিলে ভালো হয়।
কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিবি।
আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই শাকটা দিতে হবে।
শুকনো লঙ্কা দেওয়া আছে, তাও কাঁচা লঙ্কা দেবো কেন?
শাকটা আমি দিয়ে দিচ্ছি।
হুম।
শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দেবো, দিয়ে ভাজা ভাজা করব। তো তার মধ্যে আমি কিছু কথা শেয়ার করছি। আসলে যে এই ভিডিও করা খুব খুব একটু কষ্টকর হয়ে ওঠে, কারণ আমাদের ক্যামেরা ধরার কেউ নেই, তো তার জন্য একটু অসুবিধে হয়। কিন্তু তবুও যেহেতু আমার এইটা ভালো লাগে তাই জন্য আমি করি, আর ভালো লাগে বলে সেই জিনিসটাকে ভালোভাবে গুছিয়ে মন দিয়ে করি। আর ফোনটাও সেরকম অতটা ফোনও ভালো না, আর ফোনের কোয়ালিটিও অতটা ভালো না, ক্যামেরা ধরারও সেরকম কেউ নেই, তাই যতটা পারি ভালোভাবে করার চেষ্টা করছি। তারপরে শাকটা ভেজে নিয়ে আমি এখানে পেঁয়াজ, আলু পেঁয়াজ দিয়ে পুঁই মিছরিটাকে ভাজা করব। তার জন্য এখানে একটুখানি ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা হালকা ভেজে তারপরে আমি পুঁই মিছরিগুলো দেবো। এই পুঁই মিছরিটা এখনই খেতে বেশি ভালো লাগে, কারণ সব কিছু জিনিসই সিজনে ভালো লাগে। তো সিজনের জিনিস সিজনে খাওয়াই ভালো। তো সিজনে এই পুঁই মিছরিটা আমরা খাই আর খেতে খুবই ভালো লাগে। পুঁই মিছরি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, তারপরে পুঁই মিছরি চিংড়ি মাছ দিয়ে তরকারি, এই পুঁই মিছরি চিংড়ি মাছ দিয়ে তরকারি আমার এই ব্লগে আছে।
তোমরা মনে করলে দেখে নিও। পুঁইমিছরি চিংড়ি মাছের রেসিপিটা আছে চ্যানেলে। আর তারপরে এটা নুন হলুদ দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল।
জিরে চিনি,
তারপরে এটা লাস্টে একটুখানি জিরে গুঁড়ো চিনি দিয়ে এটাকে আবার ভেজে
চিনি গেল।
5 মিনিট ধরে ভেজে তারপরে আমি এটাকে নামাবো। আর এদিকে আমি ভাত রেডি করে নিচ্ছি, ভাত ফুটে গেছে। তারপরে এখানে আর একটা যে নিরামিষ তরকারি করছি সেটা হচ্ছে বড়ি দিয়ে আলু টমেটোর তরকারি।
হুম।
তো তার জন্য প্রথমেই আমি আগে বড়িগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তেল গরম করে তেলের মধ্যে বড়িগুলোকে দিয়ে বড়িটা ভেজে নিচ্ছি লাল লাল করে।
নিরামিষ তরকারি দেখাবো, তার জন্য বড়িটা আগে ভাজা করছি, তারপরে আস্তে আস্তে করে আলু, পাঁচফোড়ন সমস্ত কিছু ফোড়ন দিয়ে
বড়ি দিয়ে আলু টমেটোর তরকারিটাও খুব সুন্দর হয়।
আলু মশলা দিয়ে কষানো সব কিছুই দেখাবো।
বড়ি ভাজা হয়ে গেলে তারপর আমি ফোড়নের জন্য বড়িটা তুলে নিচ্ছি। ফোড়নের জন্য এর মধ্যে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা ফোড়নের জন্য দিচ্ছি। আমি এখানে অনেক ধরনের পুরোনো দিনের রেসিপি, যেসব রেসিপিগুলো সবাই ভুলে যাচ্ছে, ঠাকুমা দিদাদের যেসব রান্নাগুলো আগেকার দিনে খুব সুন্দর টেস্টি রান্না, সেই রান্নাগুলোই আমি এখানে নিয়ে আসি। আর এই রান্নাগুলো খুবই টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য আমি এই রেসিপিগুলো দেখাই। আমার এই ব্লগের মধ্যে পুরোনো দিনের রান্নাই বেশি দেখতে পাবে তোমরা।
এটাই কর।
ফোড়ন দিয়ে আলু তুলে নিয়েছি। আলু ভেজে নেব। আলু ভেজে নিয়ে তারপরে আলু ভাজার পরে নুন হলুদ দেব।
হুম।
আলু ভেজে নুন হলুদ দিচ্ছি। নুন হলুদ দিয়ে তারপরে একে একে মশলা দিয়ে, সব মশলা দিয়ে কষাবো। তোমরা অবশ্যই জানাবে আমার এই রান্নাগুলো কীরকম লাগছে, রেসিপিগুলো কীরকম লাগছে অবশ্যই জানাবে। আর পুরোনো দিনের রেসিপিগুলো বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে, খুবই ভালো হয়।
নুন হলুদ দিয়ে আমি ভেজে ঢাকা দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এরপরে আমি এর মধ্যে টমেটো দেবো, যেহেতু আলু টমেটো বড়ি দিয়ে তরকারি, তো টমেটোগুলো দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। নুন দেওয়া আছে, টমেটো আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দেবো। আমার মা যেহেতু একটু পুরোনো দিনের রান্না খেতে ভালোবাসে, তাই বেশিরভাগই আমি পুরোনো দিনের রান্না নিয়ে আসি। এখানে টমেটোকে আমি সেদ্ধ করে নিয়েছি, টমেটোটাকে ঘেটেও নিয়েছি আলুর সঙ্গে। দিয়ে এর মধ্যে মশলা দিচ্ছি, জিরে, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়ে তারপরে জল দেব। জল দিয়ে 20 মিনিট এটাকে ফোটাবো। আজকে এই ব্লগের মধ্যে এই তিন ধরনের রান্নাই রেখেছি। ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি বড়িগুলো ঢেলে দেবো। বড়ি ঢেলে আরও 10 মিনিট রান্না করে নিয়ে রেডি করে নেবো এই বড়ি টমেটো আলুর তরকারি। এটাও খুব দারুণ হয়, তোমরা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করে দেখো। আর ব্লগটা এখানেই শেষ করছি।